ঘড়ির কাঁটায় ঠিক 2025 সালের 25শে জানুয়ারি ঘটতে চলেছে এক বিরল ঘটনা। ভগবানের সৃষ্টি করা এই জগৎ সংসারের বুকে আবারও এক কোন মহাজাগতিক ঘটনার ইঙ্গিত? দেখুন তাড়াতাড়ি, আর সময় নেই, আর দেরি নেই, হাতে মাত্র আর অল্প কিছু সময়ের অপেক্ষা। কারণ 2025 সালের 25শে জানুয়ারি ঘড়ির কাঁটায় ঠিক রাত্রি 9টা বাজতেই গোটা পৃথিবীর সাক্ষী থাকবে এক মহাজাগতিক দৃশ্যের। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই গোটা পৃথিবী জুড়ে সাড়া ফেলে দিলেও জানেন কি, ভগবানের সৃষ্টি করা এই জগৎ সংসারে আবারও ঠিক কি ঘটে চলেছে আগামী 2025 সালের 25শে জানুয়ারি? তবে যে ঘটনা আগে কখনো কোনোদিনও ঘটেনি, এবার সেই ঘটনায় কিভাবে ঘটবে পৃথিবীর আকাশে? তাই নতুন বছরের আগামী 25শে জানুয়ারি ঠিক কি কি ঘটবে এটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত একটিবার দেখুন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের এক ছত্র অধিপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি করা এই জগৎ সংসারে এক অতি বিরল ঘটনা। ভগবান যে সত্যিই রয়েছেন, ঠিক এমন ঘটনারই সংকেত পাওয়া যাবে 2025 সালের এই 25শে জানুয়ারিতে। একদিকে বিজ্ঞান আর অন্যদিকে আধ্যাত্মিকতার মিলনে সেদিন যা ঘটবে তা শুনলে হয়তো আপনিও চমকে উঠবেন। কারণ আসন্ন 2025 সালে 25শে জানুয়ারি রাত্রিবেলায় আচমকাই চলে আসবে সাতখানা গ্রহ একই সরল রেখায়। আর যার মধ্যেই সবচেয়ে অবশ্যইকর ঘটনা হলো পাঁচ পাঁচটি গ্রহকে খালি চোখেই দেখতে পাবো আমরা। কার্যত বলা যেতেই পারে স্বয়ং সৃষ্টিকারী ভগবান তার লীলা খেলার মধ্যে দিয়ে গোটা পৃথিবীবাসীকে দেখাবে এই বিরাট মহাজাগতিক ঘটনা। আর এটা কোনো কাল্পনিক বা মন গড়া কথা নয়, বরং আগামী 2025 সালের 25শে জানুয়ারি ঠিক রাত্রিবেলাতেই বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, নেপচুন, ইউরেনাস মিলে অলৌকিকভাবে চলে আসবে একই সরল রেখায়। আর এর ফলেই হাজার হাজার বছর পরে 2025 সালের শুরুতেই এই ঘটনা এক বিরল মহাজাগতিক ঘটনা সৃষ্টি করবে। তবে এই দৃশ্য আর শুধু বিদেশ থেকে নয়, বরং গোটা পৃথিবী দেখতে পাবে স্বচক্ষে। কিন্তু দেশের তাবড় তাবড় গবেষকরা জানিয়েছেন, সবকটি গ্রহ আমরা দেখতে না পেলেও বুধ, শুক্র, মঙ্গল, শনি আকাশের দিকে তাকালেই স্বচক্ষে দেখতে পারবো। তবে বাকি দুটো গ্রহকে দেখার জন্য টেলিস্কোপের প্রয়োজন পড়লেও আগামী 2025 সালের 25শে জানুয়ারি সূর্য অস্ত যাওয়ার পরই আকাশে দেখা মিলবে এই বিরল কাণ্ডের। তবে এই মহাজাগতিক ঘটনা প্রসঙ্গে বিজ্ঞানীরা এখন থেকেই জানিয়েছেন, 2025 সালের 25শে জানুয়ারি গোটা পৃথিবী হাজার হাজার বছর পরে সাক্ষী থাকবে অভূতপূর্ব ঘটনার। তবে 2025-এর 25শে জানুয়ারি ভুল করেও হাতছাড়া করবেন না এই দিনটি, কারণ হয়তো স্বয়ং সৃষ্টিকারী ভগবানই অস্তিত্বের প্রমাণ সকলকে দেওয়ার জন্য বিরল ঘটনা নির্ধারণ করেছেন। কারণ অনেকে এটিকে ভগবানের সাথে বিজ্ঞানের সমালোচনা করলেও মনে রাখবেন, বিজ্ঞানকে কিন্তু সৃষ্টি করেছে মানুষ, আর মানুষকে সৃষ্টি করেছে স্বয়ং ভগবান। তবে উপরে আকাশে কেউ তো একজন রয়েছেন, যিনি আজও জলজ্যান্ত সূর্যের এক প্রমাণ দিয়ে নিয়ন্ত্রণ করে চলেছেন বিশ্ব ব্রহ্মাণ্ডকে। তাই আগামী 2025 সালের 25শে জানুয়ারি এই ঘটনার সাক্ষী থাকতে আসুন আজকের এই ঘটনাটি সকলকে জানিয়ে দিতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। Supreme power of the world পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হোক জয়।